হাতে অসম্মতির বিলবোর্ড, শর্মিলা শম্পা। নিজেরে ভেঙে চুরে প্রকাশ করার সকল দ্বার যখন অবরুদ্ধ হবে, তখন উপসংহারের অনুচ্ছেদ অসম্পূর্ণ রাখাটাই সুবিবেচকের বহিঃপ্রকাশ বলেই মনে করি। যখন আমারে এত ভেঙে চুরে গড়তে হবে বারংবার, তখন কেনই বা অহেতুক সময় ক্ষেপণ, কেনই বা অতিরঞ্জিত করে আমার এই বিবর্ণতায় বিলীন করা? আমার সকল ভালোর জন্য যখন আমি বাহবা প্রত্যাশী, তখন আমার সকল অসফলতায় আমি পরোক্ষ প্রত্যক্ষ ভাবে পরাজয় মানবী। আমার মনোবলের দেয়াল কি এত ঠুনকো যে চাইলেই মায়া নামক মহাস্ত্র দিয়ে কেউ আমারে ভেঙে চুরে দিবে? না, ভুলেও এটা ভাবার কোথাও কোনো অবকাশ নেই। কোনো অবরুদ্ধ দেয়াল ভাঙে না, হয়তো জীর্ণ পরগাছাতে গা ঢাকা পড়ে মাত্র। আমি আমাতেই রচি সূচনা, আমি আমাতেই টানি সর্বশেষ উপসংহার। আমি আমার ভেতরই বড্ড বেশি সুশৃঙ্খল, বড্ড বেশি মায়াবী। আমি সযতনে নিজেরে ভেঙে চুরে বারংবার লিখব, আমি সেই সুপ্রিয়া, আমি সেই প্রিয় আপন মুখ। আমি নিজেরই প্রকাশ করব আমার নিজের ভেতর সহস্রবার। প্রয়োজনে আমার আবর্তের বাইরে আমি এঁটে দেব অসম্মতির বিলবোর্ড, যেখানে লেখা থাকবে, নই সেই সুপ্রিয়া, ফিরে দেখা ফাগুনে।